এবারে নজর রাখতে হচ্ছে দাসপুরের দিকে, কারণ দাসপুরে পথশ্রীর হতশ্রী দশা। দাসপুরে এবারে সেই ছবি রেখেছি আপনাদের সামনে, বেহাল রাস্তায় ভরসা খাটিয়া, খাটিয়ায় চেপে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে, সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে আপনারা। দীর্ঘদিন ধরেই বেহাল দশা রাস্তার। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, কেন খাটিয়ায় করে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে রোগীকে?
দেখো, একেবারে যে ছবি যে ধরা পড়েছে, যে ভাইরাল ছবি সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, যে একজন বয়স্ক বৃদ্ধাকে তিনি হঠাৎই অসুস্থ হন এবং তাকে কিন্তু যে দাসপুর এলাকা রয়েছে সেখানে যে মানে নিজ নাড়াজোল যে গ্রাম পঞ্চায়েত যে সীমানা এলাকার ছবি, সেখানে তাকে কিন্তু খাটিয়ায় করে নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তার এমন একটা বেহাল অবস্থা যে সেই রাস্তার মধ্যে কিন্তু অ্যাম্বুলেন্সও যাবে না, এরকম পরিস্থিতি এসে কিন্তু সেই বৃদ্ধাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, এমন ছবি কিন্তু দেখা গিয়েছে। বারবার কিন্তু এই ছবি কিন্তু জেলার বিভিন্ন জায়গায় কিন্তু উঠে এসেছে, এরকম ভাবে খাটুলিতে করে রোগীকে হাসপাতালে নিয়ে যাচ্ছে ছবি দেখা গিয়েছে।
একেবারে ধন্যবাদ সুদীপ।